তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে গাজীপুরে বিএনপির নেতা আক্তারুল আলম মাস্টারের লিফলেট বিতরণ। বিস্তারিত দেখুন এস এম দুর্জয়ের প্রতিবেদনে। গাজীপুরে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ আক্তারুল আলম মাস্টার গতকাল তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচির প্রচারে লিফলেট বিতরণ করেন। শ্রীপুরে মাওনা চৌরাস্তা, মাওনা বাজার ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বিভিন্ন স্থানে সাধারণ মানুষকে কর্মসূচির লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে অবহিত করা হয়। আক্তারুল আলম মাস্টার বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও সুশাসন প্রতিষ্ঠার জন্য এই কর্মসূচি বাস্তবায়ন প্রয়োজন। তিনি ভোটারদের ধানের শীষ ভোট দেওয়ার আহ্বান জানান। স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের কয়েক শতাধিক নেতাকর্মী এই কার্যক্রমে অংশগ্রহণ করেন।
যখন এই ফ্যাসিস্ট সরকার এদেশে ক্ষমতায় ছিল, বিতাড়িত বিতাড়িত হওয়ার পূর্বে আমাদের একত্রিশ দফা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিয়েছেন, সেটা।